হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। T S Math ক্লাসে সবাইকে স্বাগতম। আমি আজকে আলোচনা করছি লিনিয়ার প্রোগ্রামিংয়ের তৃতীয় অধ্যায় নিয়ে। চলো দেখা যাক। দেখো, আমি চোদ্দো নম্বর ম্যাথ নিয়ে নিয়েছি। এখানে যে তথ্য আছে তার আলোকে আমি একটা সহজে সলভ করার জন্য একটা ছক তৈরি করে নিয়েছি। যদি আমরা ছক তৈরি করে নিই তাহলে ম্যাথটাকে আমরা সহজেই সলভ করতে পারবো। দেখো, এখানে আমাদের দেওয়া আছে যে এফ ওয়ান এবং এফ টু খাদ্যে এ এবং বি দুই প্রকার দুই প্রকার ভিটামিন আছে। দেখো, আমাদের দেওয়া আছে এফ ওয়ান খাদ্যে ছয় একক ভিটামিন এ এবং সাত একক ভিটামিন বি আছে। আমি সেটাই নিয়ে নিয়েছি, ছয় একক ভিটামিন এ, সাত একক ভিটামিন ডি। এবং দেখো, এফ ওয়ান খাদ্যের মূল্য হচ্ছে বারো টাকা প্রতি গ্রাম। এফ ওয়ান খাদ্যের মূল্য হচ্ছে দেখো আমাদের বারো টাকা এবং এফ টু খাদ্য আট একক ভিটামিন এবং বারো একক ভিটামিন বি আছে। দেখো, আট একক ভিটামিন এ, বারো একক ভিটামিন বি আছে এবং এফ এফ টু খাদ্যের প্রতি এককের দাম হচ্ছে বিশ টাকা। সেটা আমি তথ্য অনুযায়ী বসিয়ে নিয়েছি। এবং দেখো, আমাদের আরেকটা আছে, এ ভিটামিন হচ্ছে সর্বনিম্ন একশো একক এবং বি ভিটামিন সর্বনিম্ন একশো বিশ একক। সেটা আমরা তথ্য অনুযায়ী ন্যূনতম চাহিদা তথ্য অনুযায়ী আমরা দেখো ছকে বসিয়ে দিয়েছি। এখন আমরা একটা জিনিস ধরে নিয়েছি, এফ ওয়ান খাদ্য হচ্ছে এক্স ওয়ান গ্রাম এবং এফ টু খাদ্য এক্স টু গ্রাম। তাহলে আমাদের এক্স ওয়ান এক্স টু অবশ্যই গ্রেটার ইকুয়াল জিরো হবে। এখন যদি আমাদের দেখো লিখছে যে আমাদের সর্ব কম খরচে, সর্বনিম্ন খরচ বা কম খরচ হলে আমাদের লঘিষ্ঠকরণ করো বা মিনিজেড লেখা যায়। দেখো আমরা লিখছি জেড ইকুয়াল বারো এক্স ওয়ান, কারণ হচ্ছে আমাদের প্রতি একক খাদ্যের মূল্য ছিল সর্বনিম্ন বারো টাকা করে, মানে সর্ব এখান থেকে এফ ওয়ান খাদ্য হচ্ছে বারো টাকা করে আর এফ টু খাদ্যে সর্ব মানে এককের পরিমাণ ছিল বিশ টাকা, সেটা আমরা লিখছি বারো এক্স ওয়ান প্লাস বিশ এক্স টু। আর দেখো শর্তগুলো আমরা বসিয়ে দিয়েছি, যেমন সিক্সের সাথে যদি আমাদের এফ ওয়ান খাদ্য, তাহলে এফ ওয়ান খাদ্য যদি আমাদের এক্স ওয়ান পরিমাণ হয় তাহলে এই পুরোটা এক্স ওয়ান, তাহলে six X one plus eight X two equal to একশো হচ্ছে ন্যূনতম একশো, তবে একশো হচ্ছে বড় হতে পারে। সেভাবে দেখো বি খাদ্য যেমন six A seven X one এবং টুয়েলভ বারো এক্স টু সেহেতু কম হবে হচ্ছে সর্বনিম্ন একশো বিশ, তার চেয়েও বেশি হতে পারে। সেই শর্ত অনুযায়ী আমরা গ্রেটার ইকুয়াল একশো বিশ বসিয়ে দিয়েছি। এখন আমরা যে এক্স ওয়ান এবং এক্স টু ধরলাম তা অবশ্যই জিরো থেকে বড় হবে। সেমভাবে আমরা এই অধ্যায়ে আরও ম্যাথগুলো সলভ করে দেখতে পারি। চলো দেখা যাক। দেখো আমি ষোলো নম্বর একটা ম্যাথ নিয়ে নিয়েছি। একটি টেলিভিশন প্রস্তুতকারী প্রতিষ্ঠান সর্বোচ্চ লাভের জন্য সহজে বহনীয় কতগুলো টেলিভিশন পরবর্তী সময়ের জন্য প্রস্তুত করতে চান, কেননা পূর্বের চাহিদা মতে যথাক্রমে দুইশো, দুইশো পঞ্চাশ এবং একশোটি টাইপ এক, টাইপ দুই এবং টাইপ তিন টেলিভিশন দরকার পরবর্তী সময়ের জন্য প্রস্তুতকারী প্রতিষ্ঠানের সর্বোচ্চ এক হাজার একক সময়, মানে সর্বোচ্চ দেখো টাইম আছে সর্বোচ্চ, মানে এর চেয়ে কম হবে বাট এর চেয়ে বেশি হবে না, এবং সময় হচ্ছে একক সময় এবং এত একক কাঁচামাল, কাঁচামাল আমাদের দুই হাজার বরাদ্দ আছে, সর্বোচ্চ বরাদ্দ আছে, এর চেয়ে কম হবে কিন্তু বেশি হতে পারবে না। প্রয়োজনীয় উপাত্ত দেখো আমাদের সারণীতে এই উপাত্তটাও আমাদের প্রশ্নে দেওয়া আছে, এর আলোকে আমাদের ম্যাথটা সলভ করতে হবে। চলো আমরা টাইপ টাইপ এক এক্স ওয়ান একক ধরে নেব, টাইপ টু এক্স টু একক এবং type three X T X three একক আমাদের অঙ্ক করার সুবিধার্থে। তাহলে সর্বোচ্চ লাভ সম্ভব সেটা আমি লিখে নিয়েছি। এবং মোট লাভ, মোট লাভ কিভাবে আমরা বের করব দেখো আমাদের প্রতি এককে লাভ কি পরিমাণ হচ্ছে, এটা টাইপ ওয়ানের ক্ষেত্রে দশ দশ টাকা দশ এবং টাইপ টু এর ক্ষেত্রে হচ্ছে চোদ্দো, টাইপ থ্রি এর ক্ষেত্রে হচ্ছে বারো। তাহলে আমরা যদি টাইপ একে যদি এক্স ওয়ান পরিমাণ ধরে নিয়েছি তাহলে দশের সাথে এক্স ওয়ান গুণ হবে, চোদ্দোর সাথে এক্স টু এবং বারোর সাথে এক্স থ্রি, সেটা গুণ করে যোগ করলে আমাদের হচ্ছে মোট লাভ বের হবে। আর দেখো কাঁচামালের ক্ষেত্রে আমাদের একটা শর্ত ফলো করে, দেখো কাঁচামাল হচ্ছে এখানে টাইপ একে ওয়ান, এখানে টাইপ টুতে ওয়ান পয়েন্ট ফাইভ, এগুলো হচ্ছে সর্বোচ্চ দুই হাজার, তার চেয়ে কম হবে কিন্তু বেশি হতে পারবে না। আমাদের প্রথম ওপরের প্রশ্নে দেওয়াই আছে সেটা আমরা লিখব। যদি আমরা টাইপ ওয়ান রে এক্স ওয়ান ধরেছি, টাইপ টু রে এক্স টু ধরেছি এবং টাইপ থ্রি রে এক্স থ্রি ধরেছি, তাহলে সেগুলো এটার সাথে গুণ হবে। এক্স ওয়ানের সাথে এক্স ওয়ান গুণ হলে শুধু এক্স ওয়ান, এটার সাথে এক্স টু গুণ হলে one point five X two, এটার সাথে এক্স থ্রি গুণ হলে ফোর এক্স থ্রি, সর্বোচ্চ তাই হচ্ছে লেস ইকুয়াল দুই হাজার, মানে দুই হাজার চেয়ে কম হবে কিন্তু দুই হাজারের চেয়ে বেশি হতে পারবে না, সেটা লিখছি। দ্বিতীয় শর্ত সময়ের ক্ষেত্রেও একটা শর্ত মেনটেন করে, দেখো two one point two one, এখানে two X one plus one point two X two plus X three, সর্বোচ্চ হচ্ছে এক হাজার, এর চেয়ে কম হবে বাট বেশি হতে পারবে না, তাই আমরা লেস ইকুয়াল আমাদের যেভাবে লেখা থাকবে আমরা সেটা বুঝে বুঝে এই চিহ্নগুলো ব্যবহার করব। অতএব আমরা যে এক্স ওয়ান এবং এক্স টু সেটা কিভাবে নিচ্ছি দেখো আমাদের উপরেই দেওয়া আছে যে ন্যূনতম প্রয়োজন, আমাদের ন্যূনতম প্রয়োজন হচ্ছে টাইপ একের ক্ষেত্রে দুইশো, মানে ন্যূনতম দুইশো, তার চেয়েও বেশি লাগতে পারে। সেক্ষেত্রে আমরা দেখো এক্স ওয়ান গ্রেটার ইকুয়াল দুইশো, মানে দুইশোর চেয়ে এটা বড়ও হতে পারে। এক্স টুও সেক্ষেত্রে ন্যূনতম প্রয়োজন যেহেতু দুইশো পঞ্চাশের চেয়ে ন্যূনতম দুইশো পঞ্চাশ, তার চেয়ে বড়ও হতে পারে এক্স টু। আর এক্স থ্রি যেটা নিলাম ন্যূনতম হচ্ছে একশো, তার চেয়ে বড় হতে পারে, সেই শর্তগুলো ফলো করে। এখন আমরা যে মোট লাভ হয়েছিল, মোট লাভ আমাদের বলছে সর্বোচ্চ লাভ, সেক্ষেত্রে এইটাই হবে আমাদের হচ্ছে গরিষ্ঠকরণ। সেক্ষেত্রে ম্যাক্সজেড আমরা লিখছি সেম, খালি এটা বসিয়ে দিয়েছি আর লিনিয়ার প্রোগ্রামিংয়ের শর্তগুলো ও এখানে আমরা সাজিয়ে দিয়েছি, তাহলেই আমাদের ম্যাথটা সলভ হয়ে যাবে।